হ্যালো গাইস, আর তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস, আর আজকের আমরা চলে এসেছি আবার একটা বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িটা হচ্ছে আমাদের গ্রামেতে। তো একজন পিসির বিয়ে, তো আমাদের পিসি সম্পর্কে হয়। আর দেখতে পাচ্ছ লাইটিংটা প্রথম থেকেই করেছে, অনেকটা দূর পর্যন্ত লাইটিং। তো চলো আমরা আরও ভিতরের দিকে যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ লাইটিংটা কত সুন্দর খেলছে, এরম পুরো রাস্তাটা এরকমভাবে লাইটিং দিয়েছে। তো দারুণ লাইটিংটা করেছে। তো গাইস আর এখানে কিন্তু কফি স্টল দিয়েছে। তো বিয়ে বাড়িতে যা যা হয় তো এখানে সব কিছুই আছে। এখানে কফি আছে, এখানে ফুচকাও দিচ্ছে। তো পকোড়াটা ওই সাইডে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো ফুচকা বাচ্চারা খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমি একটা এখান থেকে কফি নিয়ে নিয়েছি আর কফিটা খাচ্ছি। কফিটা বেশ দারুণ করেছে, বেশ ভালোই করেছে কফিটা। তো আর এখানে দেখতে পাচ্ছ এখানে বর চলে এসছে, তো যার বিয়ে তো তার বর এখানে চলে এসছে, গাড়ি থেকে নামছে এবার। আর এখানে সবাই কিন্তু বর নিতে এসছে। আর এখানে প্রচুর মানুষ এসছে, তোমাদের দেখাচ্ছি আমি। তো এখান থেকে দেখতে পাচ্ছ কতজন এখানে দাঁড়িয়ে আছে, বর নিতে এসছে। এই যে গেটের মুখটা, সেই গেটের মুখে। আর এখানে হচ্ছে এই হচ্ছে পিসি, পিসির বিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ বর এখানে বরের আশ্রয়ে বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছ যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটায় আমরা এখন খাবো বসে। তো প্যান্ডেলের ওপরে ডিজাইনটা, সিনারিটা খুব সুন্দর করেছে, তো অসাধারণ করেছে। আর এখানে দেখতে পাচ্ছ এখন ফার্স্ট ব্যাচে আমরা বসে পড়েছি। আর এখন ফার্স্ট ব্যাচ ফুল হয়নি, তো আমরা এখন বসে পড়েছি। আর তো এখন প্রথম আমাদের নুন আর লেবু দিয়ে দিয়েছে। আর এরপরে কি আসে দেখা যাক। তো প্রথম চলে এসছে রাধা পল্লবী। তো রাধা পল্লবী আমরা এক পিস করে নিয়ে নেবো, তো যদি লাগে ফের এক পিস করে নেবো। তো রাধা পল্লবীর সঙ্গে চানা মশলা আছে, তো চানা মশলাটা এখন আসেনি, তো আসলে দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ চানা মশলাও দিয়ে দিয়েছে। এবার রাধা পল্লবী আর চানা মশলা খাওয়া যাক। তো ফের আমি আর এক পিস রাধা পল্লবী নিয়ে নিয়েছি। রাধা পল্লবীটা বেশ ভালোই হয়েছে। তো রাধা পল্লবী আর চানা মশলা খাওয়া হয়ে গিয়েছে। তো এখন চলে এসছে ভাত। তো রাধা পল্লবী আর চানা মশলার পরে ভাত চলে এসছে, ভাতও নিয়ে নিয়েছি। তো আরও কী কী আইটেম আছে তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আর এখন চলে এসছে মুড়ি ঘন্ট। তো মুড়ি ঘন্টটাও দারুণ হয়েছে। এরপরে চলে এসছে আলু ভাজা। আর এরপরে চলে এসছে বেগুনি। তো বেগুনি এক পিস করে নিয়ে নিয়েছি আমরা। আর এগুলো হচ্ছে আমার ক্যামেরাম্যান, এরাও খাচ্ছে, আমার সামনেই বসেছে ওরা। আর এখানে চলে এসছে এখন মাছের কালিয়া, তো মাছও নিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ মাছ আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো মাছের পিসটা বেশ বড়ই, আর মাছটাও টেস্ট আছে ভালো।
তো এরপরে চলে এসেছে স্যালাড, তো স্যালাড নিয়ে নিয়েছি। তো এরপরে চলে এসছে মাংস। তো মাংস এবার খেয়ে দেখা যাক। তো মাংসটা বেশ ভালোই করেছে। তো আর এখন চলে এসছে চাটনি আর পাঁপড়। তো খাওয়া প্রায় শেষের দিকে চলে আসছে। আর এখন চলে এসছে রসগোল্লা। তো রসগোল্লাটা আমরা খেয়ে দেখব। তো রসগোল্লার সাইজটা বেশ ভালোই করেছিল। তো রসগোল্লাটা আমরা খেয়ে দেখলাম, বেশ ভালোই ছিল। তো এরপরে আমাদের আইসক্রিম দিয়ে দিয়েছে। আইসক্রিমটা আমরা নিয়ে গিয়ে বাইরে খাবো, কারণ এরপরে লোক অনেক বসবে, তাই এবার বাইরে চলে যাব। তো আইসক্রিমটা বাইরেই খাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই টাটা, বাই বাই।